গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ করার কোনো প্ল্যান ছিল না, কারণ কোনো রান্নাবান্না ছিল না, তার জন্য ভাবলাম কি শেয়ার করব, তাই আর ক্যামেরা খুলিইনি। এখন গুড আফটারনুন বললাম কারণ এখন বাজে 3:10। আর ভিডিও অন করার কারণ হচ্ছে এই যে
চলে এসেছি।
উনি এসছেন।
আমার ভিডিও তো অলরেডি ওরা পেয়ে যাবে তারটা, কারণ সকালবেলায় আমি বলেছি যখন আমি ভিডিও অন করলাম, মানে যখন আমি করা শুরু করেছিলাম ব্লগ।
ও তো ছোটো বোন এসছে, আমি তখন খেতে যাব তখন, তো আসলো, আগে থেকে কিছু জানায়নি, তো আসলো আর কেক নিয়ে এসছে জন্মদিন সেলিব্রেট করার জন্য।
ক্যান্ডেল আনতে ভুলে গেছি।
কালকে আসবে না, কারণ কালকে বর থাকবে, তো বলছে তোরা স্পেশাল মুহূর্ত কাটাবি, তাই কালকে তোদের আর ডিস্টার্ব করবো না। বিয়ের এত বছর পর এত সব কিছু। যাই হোক, এই যে হাবড়ার থেকে আনছিস না?
হ্যাঁ
ও ভুলে গেছে যে আমাদের ঠাকুরনগরেও মিও আমর এখন আছে, মিও আমর মনজিনিস দুটোই আছে। তো এই হাবড়ার থেকে কেকটা নিয়ে এসছে। আমি খেয়ে উঠে শেরুকে খাওয়ালাম, শেরু এখন বাথরুমে চলে গেছে এক দৌড়ে। এখন ওই বাথরুমের কাজটা আমার সারতে হবে, তারপরে এসে কেক কাট করব, ঠিক আছে? ওই যে ডাকছে আমারে।
হয়ে গেছে ব্যাস।
তো চলো তাহলে কেক ঠেক কাট করি। আর আমি ওষুধ খেয়ে না চোখে টোখে কম দেখছি, তারপরে ঘুমে শুধু ঢুলে পড়ে যাচ্ছি, এই অবস্থা হচ্ছে আমার। তা কেকটা কাটি। তা বোন বললো হুলিয়াটা একটু ঠিক কর, জানি না এই হুলিয়া কিভাবে ঠিক করব, তবুও দেখছি। এখন চশমা না পরলে কিচ্ছু দেখতে পাই না। ফাইনালি আমি রেডি হলাম, এই কুর্তিটা পরলাম, আর এই একটুখানি কাজল আর একটুখানি লিপ বাম দিলাম, ব্যাস। চলো Lip balm.
আমি একটু দিয়ে নিই লুকবাম। লুকবাম।
চলো এবার কেক কাটি, একা একা দুইজনে মিললা। দেখ এত দূর দিয়ে কেকটা নিয়েছি, কিছু হয়নি। হ্যাঁ ছুরি দিছে?
উপরেই তো ছিল,
কোথায় রাখলি? এই তো হ্যাপি বার্থডে ট্যাগ। চলো।
ক্যান্ডেল আনতে ভুলে গেছি, ক্যান্ডেল ছাড়াই আজকে হবে হ্যাপি বার্থডে। ফুলটা আমি খাবো। হ্যাঁ
কাটার আগে কে কোনটা খাবে, তাহলে আমি পয়সাটা খেয়েই নি।
ইমান আগে কাট, এ কি
অনেকক্ষণ ধরে নজর যেতেছে আমার।
পয়সা। চলো কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday Bordi, happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday to you, happy birthday.
Happy birthday to me. না,
আগে তোরে খাবি, নে ক্রিম খাবে। কত বড় হা করছে, আমি পুরো কেকটা খাবো না তো। না না আমি ফুল খাবো।
কি অবস্থা!
মা ফুলটা ভেঙে ফেলে, তুই এমন নজর দিছিস ফুলটা আর ভাঙলোই না আমার ফুলটা। নে
আমি জাহাজের পাল্টা খাই। তো সাজলাম গুজলাম, ড্রেস পরলাম, শর্ট ভিডিও করবে বলে একটা মাত্র করলো, আর করলো না। আমি তাও ইনস্টাগ্রামে মনে হয় 3টা করলাম, ও একটা মাত্র করলো ইউটিউবে, ব্যাস ওর হয়ে গেছে, ওর হবে না হবে না। আমি বললাম দিনে 10 থেকে 12টা শর্ট ভিডিও ডেলি কর, তাহলে সাবস্ক্রাইবারটা তাড়াতাড়ি পূরণ হবে। ওর হবে না এখন।
করবো করবো,
হ্যাঁ ওই তুই করবি করবি। ও এখন ট্রেন ধরবে, বললাম থাক না, থাকবেও না, কিছুই করবে না, বাড়ি যাবে এখন। তার কি বলবো, 4:45 বাজে, কখন ঘুমাবি তুই কে জানে।
বাড়ি থেকে ঘুমাবো, বাড়িতে গিয়ে স্নান টান করবো আর করবো একটু ফ্রেশ ট্রেশ হবো আরেকবার।
স্নানও করে না।
না করছি, আরেকবার করবো।
ও
ধুলো বালি কি ধুলো খাইবে না শ্বাসের সময়,
খুব ধুলো খাইছে। যাই হোক, ও আসলো, সেই সুবাদে আমার ক্যামেরাটা চালু করলাম, <coughs> যতটুকু হবে আজকের ব্লগ শেয়ার করে দেবো। <coughs> সেরু প্রথমে একটুখানি চিৎকার চিৎকার পাৎকার করে, তারপরে আর করে না, তারপর থেকে আর একবারও করেনি চিৎকার, ভদ্র হয়ে গেছে।
এখন ঘুরু ঘুরু করতেছে।
আজকে তো surprise এর পর সারপ্রাইজ পাচ্ছি, এক একজনের পর এক একজন সারপ্রাইজ দিয়ে যাচ্ছে আমাকে। তো বাজে এখন রাত 9টা, আর বসে বসেই কাটালাম, ফোন ঘেটে ঘেটে ভিডিও দেখে দেখে সময় কাটালাম। বর আসলো, বড় সারপ্রাইজ নিয়ে আসলো, ঠিক আছে, সারপ্রাইজ দিল আমাকে। আর আরেক দিদিভাইও গিফট পাঠিয়েছে, অনেক বড় উপহার পাঠিয়েছে, তোমাদেরকে সবটাই দেখাবো। আগে বরকে চা করে দিই। দেখো ভেবেছিলাম ভিডিওই করব না, শাশুড়ি মা ফোন করেছে, দাঁড়াও। হ্যালো,
হ্যাঁ, অ্যান্টনি আছে?
হ্যাঁ এই তো হাত পা ধোয়।
হ্যাঁ, একটু উপর আসতে বলো তো।
আচ্ছা উপরে যেতে বললো, কি যেন বললাম, হ্যাঁ ভাবছিলাম তো ভিডিও অনই করবো না, ভিডিও অন না করলে হতো না, ভাগ্যিস বোন আসলো, তার জন্য ভিডিওটা অন করলাম। আর এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। কারেন্ট ভিডিও, কারেন্ট চলে যাবে। তো যাই চা করে আনি, চা করে দিই ওরে, চলো। আর ভাতও বসাবো। তো এই যে দেখো করলাম চা, এটা বরকে দিয়ে আসবো এক্ষুনি। আর শাশুড়ি মা উপরে যেতে বললো না, এই যে পাটিসাপটা বানিয়েছে আর বানিয়েছে পায়েস, পিঠে পায়েস, এটা দেওয়ার জন্যই ডাকছিল, এটা ঢেকে রাখবো। ওরে মা গো মা, এগুলি আবার কি আনছে? এ বাবা, তোর বাপে এগুলি কি আনছে? হ্যাঁ হ্যাঁ, বাহে কি আনছে? বায় বাবা, তা তো আমার বিরাট করে সাজুগুজু করতে হয়। হ্যাঁ যা কইছো তাই করতে হবে মানে বিশাল তো লিপস্টিক টিপস্টিক দিতে হবে। এরম করে কেউ কয় সাজতে? কোথায় তুমি কোলে করে নিয়ে কবা চলো তুমি ড্রেস পরো সাজুগুজু করায় দিই, কেক কাটবা? হ্যাঁ, এরম রুইঠা রুইঠা কেউ কয়? যা কইছি তাই করো। কি অবস্থা! ছোট বোন আসলো, একবার ড্রেস পরলাম, সাজুগুজু করলাম। এখন কর্তা কেক কাটাবে আমারে, তা এখন আবার আমার সাজুগুজু করতে হবে। আমি বলছি এই পরে হবে না, বলছে না এই পরে হবে না। চলো আর কি, সাজুগুজু করি। 12টা বাজতে 3 মিনিট বাকি। আমি আবারও এই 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 আমি আবারও রেডি হলাম। এই কুর্তিটা পরলাম, পরেই না এই কুর্তিটা, বাইরে ছিল এই কুর্তিটা, তো এই কুর্তিটাই পরলাম। এমনিও রংটা খুব সুন্দর, এটা পরলাম। বর আবার সব সাজায় গুছায় কি আনছে দেখাই তোমাদের। একটু লিপস্টিকও দিলাম। ওই দেখো পায়েস, মিষ্টি, 4 রকমের মিষ্টি আর পায়েস, টোটাল 5 রকম। আর এখানে আছে কেক, দাঁড়াও কেকটা তোমাদের দেখাই। এই যে বাবা, লাভের বন্যা। এই যে আমার নামের বানান, কি সুন্দর কেকটা, বাহ ভালো হয়েছে কেকটা। কাকুন যেটা আনছে সেটাও চকলেট কেক, সেটাও খুব সুন্দর। আর ওই যে জল, আবার মোমবাতি কই, মোমবাতি এই তো ছোট হয়ে গেল না।
উল্টা হয়েছে নাকি
না না, ঠিক আছে।
জানি না, যা হয়েছে হয়েছে, জিন্দেগিতে কোনোদিনও করি নাই, জিন্দেগিতে পাইলি পাইলি বার। বাবা তুমি আসো আমার সঙ্গে, আসো তুমি আমার সঙ্গে আসো, আসো কোলে আসো, তুমি আমার কোলে আসো, চলো তুমি আর
চলে আসলে এই যে এটা রিবনটা বোঝা যাবে না,
থাক, কি আছে এই তো বোঝা যাবে, এই যে বোঝা যাবে।
চলে আসলে রিবনটা বোঝা যাবে না।
চলো আমরা কেক কাটিং করি, কেক কাটিং করি।
আর ওটা ছাড়ো না, ওটা ছাড়ো, ওটা ছাড়ো, ওটা ছাড়ো, নিচে ছাড়ো, কিচ্ছু করবে না, ছাড়ো।
আমার লজ্জা করে, আমার লজ্জা করে। চলো
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sutapa, happy birthday to you. আরে হাততালি দেবো না, আরে হাততালি দেবো না বাবা।
তুমি হাততালি কেন দিচ্ছ? এই ক্যামেরা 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 পড়ে যাবে, ক্যামেরা পড়ে যাবে। তুমি আসো, তুমি চলে আসো এদিকে। না আমার আর এত রাত্রে দিও না।
একটু খাবো বাবা,
হুম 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 দিও না।
একটুখানি খাবো,
চকলেট এমনি ভালো না ওদের জন্য।
একটুখানি খেতে কিচ্ছু না।
তো বর নিয়ে এসছে কেক, আর হচ্ছে আমার এক দিদিভাই, দাঁড়াও, আমার এক দিদিভাই আমার জন্য পায়েস আর এই যে মিষ্টি না, এক মিষ্টি পায়েস আর হচ্ছে আমার প্রিয় যে ক্যাডবেরি, সেই ক্যাডবেরি পাঠিয়েছে। দাঁড়াও কোথায়, এখানে ছিল না? এই যে ডেয়ারি মিল্কের ফ্রুট অ্যান্ড নাটের যে ক্যাডবেরি, যেটা আমি খুব ভালোবাসি, সেটা পাঠিয়েছে। আর এই যে তোমার, হ্যাঁ ও thank you, বুক ভরা ভালোবাসা, প্রণাম।
Thank you ball, thank you বলবে না।
চলো এই, না না এই মিষ্টি একটাও আমি ছোবো না, না রাতটা দেখো কত হয়েছে, আমার অ্যাসিড হয়ে যাবে।
একটু মিষ্টি করে খেয়ে নাও, একটু একটু করে খাও, একটু একটু করে খাও, কালকে খাই নেবো। একটু একটু করে খাও।
না না আমি এই মিষ্টিটা, ঝোল মিষ্টিটা সমন্বিতাতে যে পাঠাইছে এটাই খাই একটুখানি।
ওইটা নেবো না,
মোমবাতি নেবাইতে নাই, এটা না, এটা পুরোটাই খাবো।
আমি প্রদীপ দিয়ে দিলাম না যার জন্য।
আমার পছন্দ কত সুন্দর মনে রাখে। বাবা কি আজকে আমার
হ্যাপি বার্থডে মানে হ্যাপি বার্থডে দাও, হ্যাপি বার্থডে বলছো মানে?
আবার সামনের বছর।